রাজ্যের একমাত্র কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরীকে সংবর্ধনা জ্ঞাপন করল বাম কংগ্রেস নেতৃত্ব। মালদার মানিকচক ব্লক বাম কংগ্রেস নেতৃত্বের তরফে কমিউনিটি হল প্রাঙ্গণে নবনির্বাচিত কংগ্রেস সাংসদকে সংবর্ধনা জ্ঞাপন কর্মসূচি গ্রহণ করা হয়। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের সাংসদ ইশা খান চৌধুরীকে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দিয়ে সংবর্ধনা জানানো হয় কংগ্রেস এবং বামফ্রন্ট নেতৃত্বের তরফ থেকে। মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরীকে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দিয়ে সংবর্ধনা জানানো হয় কংগ্রেস এবং বামফ্রন্ট নেতৃত্বের তরফ থেকে। সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সহ সভাপতি তথা প্রাক্তন বিধায়ক, ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান সহ কংগ্রেসের নেতৃত্বরা। অন্যদিকে বামফ্রন্টের তরফ থেকে উপস্থিত ছিলেন সিপিআইএম এর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য মোজাফফর হোসেন, সিআইটিইউ ব্লক কমিটির সম্পাদক শ্যামল বসাক সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্র বরাবরই কংগ্রেসের শক্ত ঘাঁটি। রাজ্যে একটিমাত্র এই লোকসভা আসনেই নিজেদের অস্তিত্ব বাঁচাতে পেরেছে কংগ্রেস। সেই সাংসদকে সংবর্ধনা জানালেন দলীয় নেতা নেতৃত্বরা। আগামী দিনে যে শক্ত হাতে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে দলের নেতা কর্মীদের লড়াই করার বার্তা রাখলেন নবনির্বাচিত কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরী। এ বিষয়ে নবনির্বাচিত সাংসদ কি বললেন শোনাবো আপনাদের।
আমি প্রায় পুরা সপ্তাহে সব আমাদের ব্লকে, বিধানসভা যত আছে সাতগুলো আমি ঘুরছি। আজকে আমরা মানিকচকের কমিউনিটি হলে এসেছি। এখানে একটা সংবর্ধনা প্রোগ্রাম হয়েছেন। সংবর্ধনা আমাকে দিচ্ছে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমি সংবর্ধনা জানাচ্ছি পাবলিককে এবং আমাদের কর্মীকে, যেভাবে ওরা খেটেছেন, পরিশ্রম করেছেন ইলেকশনের সময়, আমি ওদেরকে মানে আমার ভালোবাসা এবং আমাদের ধন্যবাদ। কারণ এই সিটটা প্রায় 46 বছরে মানে প্রথম বরকত গনি খান সাহেবকে, তারপরে ডালুবাবুকে, তারপরে আমাকে যেভাবে সুযোগ দিয়েছে সেবা করার জন্য। এই সুযোগ হচ্ছে কিসের সুযোগ? আমরা সেবা করতে চাই, আমরা আসছি মানুষের কাছে সেবা করার জন্য, উন্নয়ন করার জন্য। তো বারবার মানুষ যেভাবে আবার সুন্দরভাবে বড় করে আমাদেরকে লিড দিয়েছেন, রেখেছেন, এটা আমি জনগণকে আমি ধন্যবাদ জানাই ওদের আশীর্বাদ এবং ওদের দুয়ার জন্য।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.